দর্শক শ্রোতা, এবার নির্বাচনে পোংটামি আর করা যাবে না। যারা হয়তো ভাবতেছে পোংটামি করে ক্ষমতায় চলে আসবো বা পোংটামি করে জিতে যাব, সে সুযোগ আর হবে না। এবার ঘাড় বাঁকা করে বসেছে ডক্টর ইউনূস। ইউনূস সরকারের বর্তমান দেশের পরিস্থিতি দেখে জরুরি সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। যুগান্তকারী সিদ্ধান্তের দিকে আগাচ্ছে ইউনূস সরকার। বর্তমান দেশের পরিস্থিতি যেভাবে দেখা গেছে, মনে হয় যে নির্বাচনের দিন এক কেয়ামত অনুষ্ঠিত হবে বাংলাদেশে, নির্বাচন হবে না। যেখানে ইউনূস সরকার বারবার বলতেছে ইতিহাসের সেরা নির্বাচন হতে যাচ্ছে, যেটা হাসিনাও কইছিল। হাসিনা উল্টাপাল্টা বৈশা বৈশা নিজে খালি মাঠে গোল দিত আর কইতো যে ইতিহাসের সেরা নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন, ঝামেলাবিহীন নির্বাচন। স্বাভাবিক, প্রতিপক্ষ মাঠে নাই, নিজেরা নিজেদেরকে গোল দিতেছে, তো এটাই তো, এর থেকে শান্তির নির্বাচন আর আছে কিনা। এবারে ইউনূস সরকারও ঠিক একই কায়দায় ঘোষণা দিচ্ছেন, এবার সেটা হবে অন্যরকম। ডক্টর ইউনূস স্পষ্ট বলতেছে, নির্বাচনে যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত সরকার। এর আগেও সরকার নির্বাচন নিয়ে এত মাথা না ঘামালো, নতুন করে সিদ্ধান্ত বদলাচ্ছে। যেমন প্রাথমিক পর্যায়ে বলতেছে যে প্রত্যেকটা ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা থাকবে, পরবর্তীতে সে সিদ্ধান্ত বাতিল করে যে কোনো এক অশনি শক্তির নির্দেশে বলে যে সিসি ক্যামেরা থাকবে না। আবার দেখলাম নির্বাচন কমিশনের ইসি নতুন করে ঘোষণা দিয়েছে, হ্যাঁ, পরিস্থিতি পর্যবেক্ষণে প্রত্যেকটা কেন্দ্রে সিসি ক্যামেরা থাকবে। এবার আসেন দর্শক শ্রোতা, আগামী 12ই ফেব্রুয়ারি নির্ধারিত সময় নির্বাচন সফলভাবে আয়োজনের ব্যাপারে প্রধান উপদেষ্টা ফেসবুক আপনার প্রফেসর মোহাম্মদ ইউনূস আবারও অঙ্গীকার পূর্ণ ব্যক্ত করেছেন। তিনি বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার যে কোনো পরিস্থিতি মোকাবেলায় সম্পূর্ণ প্রস্তুত। দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক যুক্তরাষ্ট্রের বিশেষ দূত সার্জিও গোরের সঙ্গে সোমবার 12 ডিসেম্বর রাতে টেলিফোন আলাপে প্রফেসর ইউনূস এই কথা জানান। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়, প্রায় আধা ঘণ্টা ব্যাপী আলাপের সময় বাংলাদেশে যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য শুল্ক সংক্রান্ত বিষয়ে আলোচনা হয় এবং এক্ষেত্রে তিনি গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার জন্য অনুরোধ করেন। আপনারা দেখেছেন গণভোটে কিন্তু বিএনপি, বিশেষ করে বিএনপি না ভোট দেওয়ার পক্ষে প্রচার চালাচ্ছে। অন্যদিকে জামাত সহ 8 দলীয় সমমনা ইসলামিক দলগুলা গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার জন্য প্রচার চালাচ্ছে। সেখানে আমরা লক্ষ্য করলাম প্রধান উপদেষ্টা গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার জন্য প্রচার চালাচ্ছে। কারণ গণভোটে হ্যাঁ ভোট দিলে কি হবে? গণভোটে হ্যাঁ ভোট দিলে জুলাইয়ের মর্যাদা পাবে, জুলাই সনদ আইনি ভিত্তি পাবে, সংবিধান সংস্কার হবে, দেশের গুরুত্বপূর্ণ ইস্যুগুলো সমাধান হবে। আর না ভোট দেওয়া মানে কি? আগের মতো ফেসিবাদী কার্যক্রম চলবে, আগের মতো ফেসিবাদী সিস্টেম অনুযায়ী ক্ষমতায় দখলে রাখার চেষ্টা করবে। এই বেশ কিছু মানে দেশের যত ক্ষতি হবে না ভোটে, সেটা আর না বললেই নয়। তবে তারা যে সিস্টেমে গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার কথা বলেছে সেখানে যে 100% সঠিক তাও না, কিন্তু যতটুকু আছে এক্ষেত্রে হ্যাঁ ভোট দেওয়া উচিত। না ভোট দিলে একেবারে আমসালা সবই হারাবে, দেশের জনগণের কপালে দুর্গতি ছাড়া আর কিছু থাকবে না। এবার আসেন যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট আলোচনায়, আগামী নির্বাচন নিয়ে অনেকে অনেক ধরনের ধারণা করলো যে নির্বাচন হয়তো ভয়ঙ্কর কিছু ঘটবে। হ্যাঁ, নির্বাচনে ভয়ঙ্কর কিছু ঘটবে এটা সত্য, তবে সরকারের পক্ষ থেকে সেটার জন্য কি সমাধান রেখেছে তা আমরা দেখেছি। নির্বাচন আপনার কমিশন থেকে শুরু করে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা নির্বাচনে কোনো এক পক্ষকে সাপোর্ট দেওয়ার জন্য তারা উঠে পড়ে লাগছে, কোনো এক দলের পক্ষ নেওয়ার জন্য তারা পক্ষপাতিত্ব করতেছে, যেটা জনগণের কাছে ধীরে ধীরে স্পষ্ট হতে লাগলো। পরবর্তীতে যখন ওসমান হাদির ঘটনা ঘটে, ওসমান হাদির উপর হামলা হয়, তার জানাজা যখন লক্ষ লক্ষ মানুষের ঢল নেমেছে, তখনই বুঝে গেছে না, জুলাই তো মরে নাই, জুলাই উজ্জীবিত আছে। তাই কোনো কিছু করতে হলে দেখে শুনে করতে হবে, না হলে জনগণের হাত থেকে কেউ রক্ষা পাবে না। আমি দেখেছি সেই দিনের পর থেকে ডক্টর ইউনূস একটু ভিন্ন স্বরে কথা বলা শুরু করছে যে নির্বাচনে তারা যথেষ্ট প্রশাসন বলয় রাখবেন যাতে করে বিশৃঙ্খলা কোনো কিছু না ঘটে। বিশেষ করে নির্বাচনে ভোট ডাকাতি নিয়ে তিনি স্পষ্ট বার্তা দিয়েছেন যে আগের মতো নির্বাচনে ভোট বাক্স ডাকাতি হবে সেটা আর হবে না, এটার জন্য সুব্যবস্থা রাখবে, কঠোর নির্দেশনা দিয়েছেন ডক্টর ইউনূস সরকার। বিশেষ করে তিনি বারবার উল্লেখ করেছেন আগামী নির্বাচন হবে দেশ রক্ষার নির্বাচন, তাই সবাই ভেবে চিন্তে ভোট দিবেন। এই কথাটি বারবার উল্লেখ করেছেন ডক্টর ইউনূস। তো বলতে গেলে বলাই চলে যে যুগান্তকারী সিদ্ধান্ত গ্রহণ করতেছে ডক্টর ইউনূস।